শোনা যায় যে মলদ্বারে মল চেপে আছে, মল বের হচ্ছে না, উপরে উঠছে না, আঙ্গুল দিয়ে মলটাকে বের করে নিয়ে আসছে। তারপরে শোনা যায় বাথরুমে বাচ্চা চিল্লাচ্ছে, কি হয়েছে? মলদ্বারে মল আটকে আছে, কোনোভাবে বের হচ্ছে না, মা কাঠি দিয়ে মলটা বের করে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হোসনেয়ারা পারভিন, প্রভাষক Shamsur Rahman Sharif, Homeopathic medical college and hospital, consultant homeopathic foundation. আজ কোষ্ঠকাঠিন্য নিয়ে আলোচনা করব। কোষ্ঠকাঠিন্য আমরা সাধারণত প্রতিদিন একবার মলত্যাগ করে থাকি। যদি দেখা যায় একদিন দুদিন হয়ে গেছে কিন্তু মলত্যাগ হচ্ছে না বা মলের বেগ আসছে না, তাকে আমরা কোষ্ঠকাঠিন্য বলে থাকি। এই কোষ্ঠকাঠিন্য কাদের হয়? যারা মশলাযুক্ত খাবার, তেলযুক্ত খাবারগুলো বেশি খান, তারপরে দেখা যায় যে আঁশযুক্ত, ফাইবারযুক্ত খাবারগুলো খান না, তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি পান করেন না, তারপরে শারীরিক পরিশ্রম করেন না, ব্যায়াম করেন না, তাদেরই এই কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে। এবার আসি লক্ষণ। দেখা যায় যে মল কঠিন এবং শক্ত, অনেকক্ষণ বসে আছে মল ত্যাগ করার জন্য, কিন্তু মল ত্যাগ হচ্ছে না, অনেক চাপ দিচ্ছে, জোর দিচ্ছে, অনেকক্ষণ বসে আছে, যদিও একটু মল ত্যাগ হয় তাহলে এই মলদ্বারের চারপাশে ব্যথা এবং তলপেটে ব্যথা হয়। তারপরে আমি একটু ছোট গল্প দিয়ে শেষ করব। সেটা হলো যে আগে শোনা যেত বা রুগীরা বলতো যে মলদ্বারে মল চেপে বসে আছে, বের হচ্ছে না, অনেকে আঙ্গুল দিয়ে গুঁড়ায় মলটা বের করে নিয়ে আসছে। হ্যাঁ, শিশুদের দেখা যায় যে বাথরুমে চিল্লাপাল্লা করে, কি হয়েছে, মলদ্বারে মল আটকে আছে, বের করতে পারছে না, তখন মা গিয়ে কাঠি দিয়ে আস্তে আস্তে করে মলটা বের করে নিয়ে আসছে। এটা হলো যে ফাইবারযুক্ত বাচ্চারা বা বয়স্করা ফাইবারযুক্ত খাদ্যগুলো খায় না, তারপরে আঁশযুক্ত খাবার খায় না, তারপরে দেখা যায় যে তারা হাঁটাহাঁটি করে না, ব্যায়াম করে না, সারাক্ষণ বসে বসে টিভি দেখে। বাচ্চারা পড়াশোনা করে আর টিভি দেখে, বয়স্করা হাঁটাহাঁটি করে না, ব্যায়াম করে না। বাচ্চাদের দিকে খেয়াল করা উচিত এবং বয়স্কদের দিকে খেয়াল করা উচিত, হ্যাঁ, যে ওরা কী খাচ্ছে, কীভাবে চলাফেরা করছে। তারপরে এবার আসি চিকিৎসা। এই ফাইবার যুক্ত খাবারগুলো বেশি বেশি করে খাবেন, আঁশযুক্ত খাবার যেমন সব প্রকারের ডাল, সব প্রকারের বাদাম, তারপরে শাক সবজি, হ্যাঁ, তারপরে দেখা যায় যে নাশপাতি, কমলা, হ্যাঁ, এই খাবার, পর্যাপ্ত পরিমাণে পানি পান করা, তারপর শারীরিক পরিশ্রম, এগুলো করলে অবশ্যই এই কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পাবেন। যদি এইগুলো করেই আপনার সমস্যার সমাধান না হয় তাহলে অবশ্যই Homeopathic ফাউন্ডেশনে আসবেন আর হোমিও চিকিৎসা নেবেন। আমরা জার্মানি মেডিসিন দিয়ে চিকিৎসা করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।